আমি আপনাকে বলি যারা মাহফুজ আলমকে আমি চিনি না এদেরকেও চিনি না অন্যদের কে চিনি না কাউকে চিনি না কি বিপজ্জনক অবস্থা কারণ এরা আমার নাতি সমান আমার ছেলের সমান হইলে ওদের সাথে কথা বলতে আমার ছেলের বয়স বড় ছেলের বয়স চৌচল্লিশ বছর এরা আমার নাতির সমান এবং এই ছেলেটি সম্পর্কে যখন ইউ সাহেব জাতির সঙ্গে পরিচয় করায় দিছে সে হইল মাস্টার মাই আমার কাছে মনে হইছে বাংলাদেশ এত ছোট ওর মতো একটা ছেলে চাল নাই চুলা নাই আমি দারিদ্রের দিক থেকে বলতেছি না কিছুই নাই যার কোন ইতিহাস নাই ভূগোল নাই অতীত নাই বর্তমান নাই এরকম একটা ছেলেকে মাস্টার মান বানায় ওই যে বললাম সেই কালো চক্তি বাংলাদেশ এরা যদি থাকে তা উনি তো থাকতে পারবেন উনি যেভাবে কথা বলে উনি তো আফগান পন্থী উনি তো তালেবান পড়তে উনি তো আইএস আমরা বুঝি তো উনার তো যাওয়া উচিত অন্তত বাংলাদেশ ইন্ডিয়া পারবে অন্য কোন দেশে উনি আবার বাংলাদেশ দিকে দিবে কি দিবে না এটা কিন্তু দেখা যাবে এত বড় বড় কথা এটা কিন্তু এটা ইতিহাসের একদম কলঙ্কিত করে ফেলছে কিন্তু উনার যে কর্মকাণ্ড প্রথম দিন থেকে এটা কিন্তু ইতিহাসকে কলঙ্কিত করে ফেলছে এটা কিন্তু বাঙালি জাতি মেনে নিবে না আজকে যত ঘটনাই গরু যে ঘটনা প্রেক্ষাপটে আজকে যাই গরু যা করছে এবং করতে চাই কোনোদিন বাংলা বাঙালি জাতি কোনোদিন তালেবানের নেতৃত্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন মিরের ভদ্রমান শুধু রাজনৈতিক পরিচয় না পারিবারিক পরিচয়ে ব্যক্তিগত পরিচয়ে যাকে সারা দেশের মানুষ যা জানে তার মতো ভদ্র লক্ষ্য তাকে তার নাতির বয়সী ছেলেদের মাধ্যমে শুনতে হবে বলতে গেলে রাজনৈতিক গালাগালি শুনতে হবে এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক এমনকি আওয়ামী লীগের মতো ফেসিস্ট উবাদুল কাদের মতো বেয়াদ্দব একজন লোকও কিন্তু মির্জা ফকরুল ইসলাম আলমগীরকে এই ধরনের কথা বলে নাই যা বর্তমান সরকারের এক দুইজন উপদেষ্টা বললেন যাদেরকে আমরা বলি আমাদের সন্তান ছাত্র নেতা ছিল তারা এখন এখানে দায়িত্বে বসে আছে। মির্জা ফক ইসলাম আলমগীর যে কথাটি বলেছেন এটার দোষের কি উনি বলেছেন যে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা জনাব ইনু সাহেবের নেতৃত্বে আছে এর মধ্যে ভিতরে থেকে যদি কেউ পলিটিক্স করে এবং সরকার থেকে যদি দল গঠন করতে চায় যারা সেই দলের প্রতি নতুন দলের প্রতি ফ্রম দি গভর্নমেন্ট তারা ওই তো নিরপেক্ষ সরকার বা এটা তো নির্দলীয় পায় এটা গভর্নমেন্ট হলো না আপনারা দল করেন আপনাদেরকে বলছে আবার আপনাদেরকে স্বাগত জানাই নতুন দলকে আমাদের সন্তানরা দল করবে ভালো দল হোক কিন্তু দল করলে পরে কিংস পার্টি করতে পারবেন না যে তলার টক হবেন উপরে উপরে টক খাবেন আবার নিচেরটা টা এটা হবে না এটাকে বলা হয় মুনাফিক এমনি পাঁচই আগস্টের ব্যাপারে এই সরকারের ইয়াং ছেলে পেলেরা মারাত্মক মুনাফিকি করেছে এবং এটাকে আমি এখন বলি এটা বাটপারি করেছে দেশের মানুষের সাথে প্রতারণা মনে হয় আশি আগস্টে তারা যে কথা বললে মানুষকে তাদের সঙ্গে নিছে মানুষ হাজারে হাজারে জীবন জীবন দিছে আহত হইছে ছাত্র জনতা যে কারণে গেছে যে যে কথার উপরে আর এখন তারা যে কথা বলছে যে আন্দোলনের প্রেক্ষাপট তারা যা করতে চায় যেমন তারা বলতাছে ইসলামিক ছাত্র শিবির ছিল ওই আন্দোলনের ব্যাঙ্গালোরে যেমন তারা এখন বলতাছে যে বাংলাদেশের সংবিধান বা উত্তর যেটা হলো এটা আমরা কবরের দেয়া দিব যেমন তারা বাংলাদেশের সমস্ত আগে বলছে শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে ফেলব। এখন আবার নতুন করে বলতেছে জিয়াকেও আমরা রাখবো না জিয়া বাঁধো আমরা চাই না এই কথাগুলো যদি তারা আগে বলতো তাহলেই দেখা যেত মোটো মানুষে আন্দোলনে যাইব চাইতো কিনা আমি যদি যাইতাম আমি যে risques নি আকাশ করেছে আপনি যে risques নি আকাশ করেছেন আমরা তখন ভাবতাম কষ্টামবা করব কিনা আর গেলে এখন তাদের সাথেই থাকতাম এটা আমার কাছে মনে হয় তারা বাংলাদেশের মানুষের প্রতারণা করছে এটা বাংলাদেশের মানুষের সঙ্গে একটা প্রতারণা হয়েছে এই যে বাসিল স্যার আপনি সেদিন সর্বশই তিনি বলছিলেন যে বাংলাদেশে

মুজিব বাহিনী ট্রেনিং করেছে বিএলএফ ট্রেনিং আমরা দেরাদুনে বৈশাখ আমাদের নেতারা চার নেতা ছিল আমাদের বিএলএফ এর এক ফজল হক মনি দুই সিরাজুল আলম খান তিন আব্দুর রাজ্জাক চার তুফান তাদেরকে নিয়ে সবাই সিদ্ধান্ত করলো যে বিএলএফ করলে অনেকটা বুঝে যাচ্ছে না সুযোগভাবে এখন যুদ্ধের সময়টা বলতে হবে আমরা মুজিব বাহিনী এই যে মুজিব বাহিনী নামটা আসে 62 শন থেকে যে বিএলএফ গড়ে উঠলো এইটাই মুক্তিযুদ্ধের সময় মুজিব বাহিনী হলো মুজিব বাট্ট কি মুজিব বাট্টা যখন ছাত্রলিঙ্গ ভাগ হয়ে গেল যশোর ছাত্রলিগে ব্রিলিয়েন্ট ক্রুডন চলে গেল আন্ডার দ্য ইউনিভার্সিটি অফ শেদরার লং তার ছায়া এবং আশ্রম অধিদপ্তর সাধন শ্রীদের নেতৃত্বে ব্রিলিয়েন্ট সেলারে চলে গেল তারা স্লোগান দিল শ্রেণী সংগ্রামকে ত্বরান্বিত করে বৈজ্ঞানিক সামাজিক বিপ্লবের মাধ্যমে বৈজ্ঞানিক সমাজতন্ত্র আমরা কায়েম করব। অত্যন্ত চমকপ্রদ একটা স্লোগান এখন ওই স্লোগানটা তো নুরে আলম সিদ্দিকি যারা ছিল বা আব্দুল কুদ্দুস যারা ছিল ওই স্লোগানটা তারা তো দিতে পারে না কাজেই তারা সমাজতন্ত্রের স্লোগানটা না দেয়া বললো যে আমাদেরও সমাজতন্ত্র তাই চাই আমরা গণতন্ত্রের মাধ্যমে সমাজতন্ত্রে উন্নীত করব দেশকে এটার নাম দিল প্রচেষ্টার নাম দিল মুজিববাদ এটার পিছনে কিন্তু কোন থিউরি বা থিসিস ছিল না

আমি এদের যে ইতিহাস জানতেছি তাদের বাড়ি গড় অমুক পুরুষ এগুলা যা জানতেছি তাদের জনপ্রিয়তা যার যার এলাকাতে এরা যে কি বলে আল্লাহ এই গজব কেন এই দেশের মানুষের উপরে দিলাম বুঝতে পারে না এরা সারা দিন বেয়াদবের মতো কথা বলে কথা বলবে সন্তান পিতার সঙ্গে সব পিতার মধ্যে বিদ্রোহ করবে কিন্তু সংস্কৃতির সীমা লঙ্ঘন করবে তারা কিন্তু সীমা লঙ্ঘন করতেছে আমি একটু আগেও বলছি ঈদের দিন আমার এক বছরের বড় ভাই যে তাকে আমি সালাম করি নামাজ পড়িয়ে সালাম করি বড় ভাই বাঙালি কালচার এটা কালচার একজন মুরব্বী রাস্তা দিয়ে হাইটে যাইতেছে আমার চেয়ে দশ আমি চেয়ারে বসে আছি এমনি উঠে যাইয়া মুরব্বী মুরুব্বীরা দেখলেই সিগারেটটা লুকায় ফেলি আমার আমি সুপ্রিম কোর্টে ওখানে প্রায় পঞ্চাশ বছর পঞ্চাশ বছর প্রায় হয়ে গেছে সুপ্রিম কোর্টে ওখান থেকে করি দশ কোট মিলিয়ার টোটাল প্রায় পঞ্চায়ে বছর হয়েছে আমি যদি জানি আমার একদিনের সিনিয়র একজন লোক আছে তাকে আমি সাদ দেব এটা বাঙালি কালচার এই কালচারটা এরা নষ্ট করে দিচ্ছে কে যে হই না কবে কোথায় পলিটিক্স করছে কোন ইনস্টিটিউশনে কোন কলেজের এমপি ছিল ডিএস কোন ছাত্র সংগঠন নেতা ছিল কেউ জানে না এরা একটা আমি মনে করব এরা একটা ওই যে জাতি সঙ্গে বলছে মিটিকুলা স্কিনা ইনভিডিটা বলছে جناب এইগুলো আমার মনে হয় কেননা জানি এরা একটা সময়ে একটা জায়গা থেকে সৃষ্টি হয়েছে এর পেছনে কোনো কালো শক্তি আছে এবং তাদের উৎপত্তি স্থল হল একটা জায়গা বাংলাদেশ এরা এখন বিভিন্ন নামে ডালপালা মেলছে কিন্তু উৎপত্তি স্থল হলো একটা জায়গা যে কারণে তারা আমি আগের থেকেও জানি এখনো আমি একটু দেশে বিদেশে অনেকের সঙ্গে আমি আলাপ করছি সবাই বলে এটা আগে থেকে এরা ব্যাধ এই দলের ছেলেরা সব ব্যাধের মতো কথা বলে এবং মিথ্যা কথা বলে একশো পার্সেন্ট মানুষকে

নতুন একটা সরকার গঠনের প্রয়োজন হবে নির্বাচনের সময় নিরপেক্ষতা বজায় রাখতে পেরেছে আজকে একটা মিটিং হয়েছে মিটিং এর পরিধিটা তো লক্ষ লোকের না মনে করেন পনেরোশো লোকের বা এক হাজার লোকের শুধু সব মুক্তিযোদ্ধা একাত্তরের রিয়েল মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ এত অবশ্য উপলক্ষটা ছিল জিয়াউর রহমানের জন্মদিনের ব্যাপার উপলক্ষ কিন্তু বক্তৃতা করছি আমরা সব মুক্তিযুদ্ধারা আমি আব্দুল সালাম সাদেক খান উলফাদ এবং বীর বীর বিক্রম ডিফারেন্স নাই একদিন বিএনপির মধ্যে দুদিন অমানিত ছিল মুক্তিযুদ্ধ ইত্যাদি ইত্যাদি ছেলেদেরকে নিয়ে কিন্তু এখন আমরা সবাই বুঝতে পারছি যে ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন ভদ্রলোককে যারা এই ধরনের শুধু ইলেকশন চাওয়ার অপরাধে এবং যদি নিরপেক্ষ করতে হয় তাইলে যারা দল করে তাদেরকে পদত্যাগ করতে হবে এইরকম একটা নির্দোষ কথা বলার অপরাধে যারা এমন অপমানজনক কথা বলতে পারে আমরা এদেরকে আর বিশ্বাস করতে চাই না আমরা তাদেরকে আজকে আমরা মুক্তিযুদ্ধের পক্ষ থেকে শেষ কথা বলে আসছি হরলিও টান বন্ধ করো এবং মূল পথে চলা বন্ধ করো তাহলে তার পরিণতি মুখ করতে হবে জনগণ সেই দিন প্রস্তুত হবে